বলতে চাই, আগামী দিন
ইউরোপীয় ইউনিয়নের সাবেক অর্গানাইজেশন খলিলুর রহমান খোকন ভাইয়ের।
আমরা জেল জুলুম নির্যাতন। সম্মানিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আমার
জিন্দাবাদ। বাংলাদেশের সব আমার আজকের উপস্থিত সিনিয়র বড় ভাই সহ সংবর্ধনা ও জিন্দাবাদ স্থাপন করছি। আসলে এখানে বক্তব্য দেওয়ার কোনো কিছু ইলিয়াস আলী ভাই পরেই মালেক ভাইয়ের অবস্থা। মালেক ভাই এখন দলকে এগিয়ে নিয়ে যান, সেটাই আমরা চাই। মালেক ভাই খুব ভালো মানুষ, সেটা আমরা জানি।
এম এ মালেক সাত দিন পরে হাসিনাকে অবরুদ্ধ করে রেখেছিল, কারণ ওনার সৎ সাহসিকতার কারণে ওনার হাসিনার বিরোধী সকল আন্দোলনে আন্দোলন সংগ্রাম করে গিয়েছিলেন। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছেন যে আগামী যে কোনো আসনে এমপি ইলেকশন খেলতে হলে ওনাদের তিনটি সততা থাকতে হবে, তারই মধ্যে তিনটি গুণ থাকতে হবে। তারই মধ্যে একটি হলো ত্যাগ এবং নির্যাতিত এবং সৎ। তার দিক দিয়ে আমরা দোকানে গেলে দক্ষিণ সুরমা তিন আসনের হকদার হলেন আমাদের এম এ মালেক ভাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব এম এ মালেক ভাই যদি মনোনয়ন পান, আমরা ওনার সাথে ঐক্যবদ্ধ হয়ে ওনার হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ইটালি পেরেলো শাখার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই কাউসার আহমদ ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা জিয়ার আদর্শে রাজনীতি করি। প্রবাসী যারা বলেন প্রবাসী থেকে উড়ে জুড়ে বসেছেন, আমি তাদেরকে বলবো আমাদের ঢালী নাসির ভাই ইটালির মতন ইউরোপের মতন জায়গাতে ইটালিতে রোম।
ইসলাম মনির ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
হচ্ছে আপনারা দেখেছেন বারবার এই অত্যাচারী সরকার আমাদের গায়ে যখন চেপে বসেছিল, আমাদেরকে রেহাই দেয়নি। রাজপথে একজন নেতা কর্মীকে পাওয়া যেত না আন্দোলনের জন্য। তারপরেও আমাদের খলিলুর রহমান খোকন ভাই, এম এ মালেক ভাইয়ের সাহসে আমাদের প্রবাস থেকে যখন তারা সাহস জোগাতো, তখন দেখতাম দেখতাম আমরা আমাদের রায়হান, আমাদের পাবেল, ইমন সহ আমাদের সাইদুল সহ যখন মাঠে মিছিল নিয়ে নামতো, তখন আমাদের মধ্যে এক গ্রুপ ছিল দালাল, এরাই পুলিশের সহযোগিতা নিয়ে আমাদের উপরে গুলি চালাতো। ছিল এম ইলিয়াস আলী, এই স্বৈর শাসক তাকে গুম করেছে।
তার আয়নাঘর থেকে অনেক নেতাকর্মীকে পাওয়া গেল, আজ পর্যন্ত ইলিয়াস আলীকে পাওয়া যায়নি। এখনো তার পরিবার সিলেটের মানুষ অপেক্ষারত রয়েছে। আমরা আশা করি তত্ত্বাবধায়ক সরকারের কাছে আকুল আবেদন জানাই, সিলেটের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে যেন অচিরেই বের করে দেওয়া হয়।
আমাদের হৃদয় রক্তক্ষরণ হবে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। যেদিন বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন, স্বদেশ প্রত্যাবর্তন করবেন, ঢাকা শহরে কানায় কানায় লোকে লোকারণ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। নাসির ভাই, আমরা তোমায় ভুলি নাই।
ঠিক আছে।
আমরা।
ইনশাআল্লাহ।